আমরা এখানে সরলরেখার বিভিন্ন সমীকরণ নিয়ে আরও একবার জানার চেষ্টা করব এবং এক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে আমরা অক্ষছেদক রেখা সমীকরণ দেখব। That means আমরা এমন একটা সরলরেখা দেখব যেটা যে কোনো একটা অক্ষকে ছেদ করেছে। যেমন আমি যদি একটা ছবি দেখে তোমাকে, খেয়াল করে দেখো আমাদের এখানে একটা সরলরেখা দেওয়া যেটা হচ্ছে RP সরলরেখা, যে সরলরেখাটা সিম্পলি কিউ বিন্দুতে ওয়াই অক্ষকে ছেদ করেছে। তাহলে আমরা এখানে বেসিক্যালি ফোকাস রাখবো যেটাতে, সেটা হচ্ছে শুধুমাত্র যদি ওয়াই অক্ষকে ছেদ করে কোনো একটা সরলরেখা তাহলে তার সমীকরণটা আসলে কেমন হবে। এখন তুমি ধরে নাও আমাদের এই সরলরেখাটার ঢাল বা স্লপ হচ্ছে এম। এম যদি ঢাল হয় এবং এই সরলরেখাটা তুমি দেখতে পাচ্ছ দুইটা বিন্দু দিয়ে অতিক্রম করছে, একটা বিন্দু হচ্ছে কিউ আরেকটা বিন্দু হচ্ছে আমাদের পি, এবং তুমি বলতে পারো এটা আর বিন্দু দিয়েও কিন্তু যাওয়ার কথা বা আর বিন্দুতেও কিন্তু ছেদ করেছে, বাট ওটা আমাদের দেখার দরকার নেই। আমরা যদি এই দুটো বিন্দুর স্থানাঙ্ক দেখি, খেয়াল করে দেখো আমি যদি কিউ বিন্দুর কথা বলি তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্কের ক্ষেত্রে কিন্তু ভুজ এবং কোটি দুটোই থাকবে, বাট কিউ বিন্দুটা যেহেতু ওয়াই অক্ষের উপর বসে আছে তার মানে এর ভুজ হবে শূন্য, বাট কোটি হবে একটা নির্দিষ্ট দূরত্ব পরিমাণে। তাহলে আমি যদি কিউ বিন্দুর দিকে তাকাই তাহলে ওর ভুজটা কিন্তু অবশ্যই শূন্য হবে, কেননা সে কিন্তু এক্স অক্ষ বরাবর কোনো দিকে যাচ্ছে না, সরাসরি ওয়াই অক্ষের উপর সে বসে আছে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ মূলবিন্দু ও থেকে আমাদের কিউ বিন্দুর যে দূরত্বটা সেটা হচ্ছে অনলি সি, সি পরিমাণ ওয়াই অক্ষ বরাবর দূরত্ব সে বসে আছে, তার মানে এই সিটাই হচ্ছে কি আমাদের কিউ বিন্দুর কোটি হিসেবে কাজ করবে। এবং একই সাথে আমি তোমাদেরকে বললাম যে এই সরলরেখাটার যেহেতু ঢাল হচ্ছে এম এবং এটা যেহেতু কিউ বিন্দু দিয়ে গমন করছে, তার মানে আমরা এক বিন্দুগামী রেখার সমীকরণ থেকে কিন্তু এই সরলরেখার সমীকরণ বের করতে পারি। আর পি কিন্তু আসলে নির্দিষ্ট কোনো পয়েন্ট না, পি এর মানটা আমাদের এখানেও বসতে পারে, পি পয়েন্ট এখানেও বসতে পারে, এখানেও বসতে পারে, যে কোনো জায়গায় বসুক না কেন অবশ্যই পি বিন্দুটারও একটা ভুজ এবং একটা কোটি থাকবে। সেটা বোঝানোর জন্য আমরা পি বিন্দুর ক্ষেত্রে এক্স কমা ওয়াই এই জিনিসটা ইউজ করে থাকি। তাহলে আমরা এখন পেয়ে গেলাম সরলরেখার দুটো কন্ডিশন, একটা হচ্ছে ওর ঢাল এম এবং আরেকটা হচ্ছে ও কিউ বিন্দু দিয়ে গমন করে। তাহলে এক বিন্দুগামী রেখার সমীকরণ আমরা কিন্তু খুব সহজেই বের করতে পারি, সেটা ছিল কি y minus y one is equal to m into x minus x one. এরকম একটা সমীকরণ কিন্তু আমরা শিখেছিলাম, যেখানে এম হচ্ছে সরলরেখাটার ঢাল, x one comma y one হচ্ছে যে বিন্দু দিয়ে সরলরেখাটা গমন করে সেই বিন্দুর স্থানাঙ্ক। তো এখন দেখো আমাদের এই সরলরেখাটা কিন্তু কিউ বিন্দু দিয়ে গমন করে, তাহলে কিউ বিন্দুর জন্য 0 হচ্ছে আমাদের x1, C হচ্ছে আমাদের y1, তাই না? অবশ্যই তাই। তাহলে আমরা যদি এই মানগুলো এখানে বসায় দিই তাহলে আমরা পাবো y minus y one, y one মানে হচ্ছে c is equal to m হচ্ছে সরলরেখার ঢাল, x minus x one, x one মানে হচ্ছে কি অনলি 0। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি y minus C, আচ্ছা ওয়াইটাকে আমি এক পাশে রাখি, সিটাকে অপর পাশে রাখি, ওই পাশে এম এবং এক্স গুণ করলে হবে এম এক্স এবং সিটা এই পাশে চলে আসলে হবে হচ্ছে প্লাস সি। তাহলে y is equal to m x plus c হচ্ছে এমন একটা সরলরেখার সমীকরণ যেটা ওয়াই অক্ষকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে এবং যে সরলরেখাটার ঢাল হচ্ছে শুধুমাত্র এম।
আবার খেয়াল করে দেখো, আমাদের ঢালের যে মানটা সেটা কিন্তু ট্যান থিটা, যেহেতু থিটা পরিমাণ কোণে তৈরি করে রেখেছে এই সরলরেখাটা এক্স অক্ষের সাপেক্ষে বা ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে, তাই আমি লিখতে পারি y is equal to tan theta into x। খেয়াল করে দেখো, এটা আবার লেখার সিস্টেমও আছে। ট্যানের পর তুমি যাই লিখবে সেটা কিন্তু অ্যাঙ্গেল বা কোণ হয়ে যাবে, এই জন্য এক্সটাকে আমরা আগে লিখি, এম এর ক্ষেত্রে ট্যান থিটাকে আমরা পরে লিখি। তাহলে x into tan theta plus c, এটাও কিন্তু সমীকরণ হিসেবে কাজ করবে যখন কোনো একটা সরলরেখা জাস্ট ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে। এখন আমাদের এই যে কিউ বিন্দুটা, আমি এই কিউ বিন্দুটাকে কিন্তু চাইলে ওয়াই অক্ষ বরাবর উপরে না নিয়ে নিচেও নিতে পারি। That means যদি কথার কথা আমাদের কিউ বিন্দুটা ঠিক এই জায়গাটাতে হয়, ধরো এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু, তাহলে আমাদের সরলরেখাটাও কিন্তু এই বরাবর যাওয়ার কথা ছিল, তাই না? আমি জাস্ট একটু ডট ডট দিয়ে আঁকি, এই বরাবর আমাদের সরলরেখাটা কিন্তু যাওয়ার কথা ছিল। তখন কিন্তু আমাদের সি এর মানটা আর আগের মতো প্লাস সি হবে না, মাইনাস সি হবে, কেননা আমরা জানি নিচের দিকে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ নেগেটিভ হিসেবে থাকে বা নেগেটিভ ওয়াই অক্ষ হিসেবে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই যে সি এর যে মানটা থাকবে সেটা কিন্তু আর পজিটিভ হবে না, সেটা কিন্তু আবার নেগেটিভ হয়ে যাবে। তখন আমাদের সরলরেখার সমীকরণটা কেমন হবে? বেসিক্যালি আমাদের সরলরেখার সমীকরণ সবসময় y is equal to mx plus c হবে, জাস্ট সি এর মানটা পজিটিভ হতে পারে যখন আমাদের এই কিউ বিন্দুটা পজিটিভ ওয়াই অক্ষ বরাবর থাকবে, আর সি এর মানটা নেগেটিভ হতে পারে যখন আমাদের কিউ বিন্দুটা নেগেটিভ ওয়াই অক্ষ বরাবর থাকবে। তার মানে তোমার সবসময় সি এর মান যে নেগেটিভ ধরে কাজ করতে হবে তা না, সবসময় তোমাকে y is equal to mx plus c এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। সিম্পলি এখানে সি এর মানটা জাস্ট +5 হতে পারে অথবা সি এর মানটা -5 হতে পারে। তো সেক্ষেত্রে আমরা এরকম একটা ইকুয়েশন লিখতে পারি, যেমন আমি যদি একটা ইকুয়েশন লিখি ধরো y is equal to 5x minus 2, তাহলে তুমি বুঝবে আমাদের এক্ষেত্রে যেই সিটা ছিল বা ওয়াই অক্ষ বরাবর যেই দূরত্বটা ছিল সরলরেখার সেটা আসলে নেগেটিভ ওয়াই অক্ষ বরাবর। আর আমি যদি এভাবে লিখি y is equal to 5x plus 2, তখন তুমি বুঝবে ওয়াই অক্ষর পজিটিভ দিক বরাবর দুই ঘর উপরে আমাদের সরলরেখাটা ছেদ করেছে কিউ বিন্দুতে, এবং সেক্ষেত্রে ঢালের মানটা হচ্ছে অবশ্যই 5। তো এরকম যত ধরনের ইকুয়েশন আসুক না কেন তোমরা অবশ্যই বুঝতে পারবে সেটা হচ্ছে এমন একটা ইকুয়েশন যে ইকুয়েশনটার মধ্যে ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট বিন্দুতে সরলরেখাটা ছেদ করেছে, এবং যে ইকুয়েশনের মাধ্যমে আমরা জানতে পারি ওই সরলরেখার ঢালের মানটা কী ছিল। এবার খেয়াল করে দেখো তো, আমি যদি সি বিন্দুর, মানে সি বিন্দু বিন্দু না, আসলে সি হচ্ছে একটা দূরত্ব, আমি যদি সি এর দূরত্বটাকে শূন্য বানাই তখন কি হবে? ধরো তোমার এখানে সি এর মানটা হচ্ছে শূন্য হয়ে গেল, তখন আসলে কাহিনী কি ঘটবে? তখন কাহিনী যেটা ঘটবে সেটা হচ্ছে আমি যদি যে কোনো একটা সমীকরণে সি এর মান শূন্য বসাই তাহলে আমি পাবো y is equal to mx plus 0। তাহলে দেখো y is equal to mx plus c, c মানে হচ্ছে শূন্য, তার মানে এটা আসলে কি হয়ে গেছে তখন? এটা একটা মূলবিন্দুগামী সরলরেখা হয়ে গেছে। তার মানে তুমি যদি এই সি পরিমাণ নিচে কোনো একটা সরলরেখাকে নামিয়ে ফেলো তাহলে সেই সরলরেখা কিন্তু এই মূলবিন্দু দিয়ে গমন করবে, that means ও বিন্দু দিয়ে গমন করবে। তাই সবসময় মনে রাখবে y is equal to mx plus c এই সমীকরণে যদি কখনো সি এর মানটা শূন্য চলে আসে তাহলে চোখ বন্ধ করে ওটা হচ্ছে একটা মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ।
এরপর মজার বিষয় হচ্ছে আমরা এখানে ঢালের মান এম যেটা সেটাকে পজিটিভ ধরেছি, বাট ঢালের মান যে সবসময় পজিটিভ হবে তা না, ঢালের মানটা কিন্তু নেগেটিভ হতে পারে। তখন কি হবে? তখন জাস্ট সরলরেখাটা উল্টে যাবে। That means তোমরা জানো যে ঢাল যদি পজিটিভ হয় তাহলে সরলরেখাটা এই বরাবর কাজ করে, ঢাল যদি নেগেটিভ হতো বা এম এর মানটা যদি নেগেটিভ হতো সরলরেখাটা মোটামুটি এই বরাবর কাজ করতো। আমি আবারও আঁকছি, ধরো এই বরাবর কাজ করতো, তখন কিন্তু ওয়াই অক্ষ বরাবর একটা নির্দিষ্ট পরিমাণ আমরা সি পেতাম, বাট সেক্ষেত্রে যে থিতার মানটা থাকতো পজিটিভ এক্স অ্যাক্সিসের সাপেক্ষে সেটা অবশ্যই 90 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির চেয়ে ছোটো থাকতো। তাহলে এই যে ঢালের মান পজিটিভ নেগেটিভ হওয়া এই জিনিসগুলো নিয়ে বা হচ্ছে সি এর মানটা প্লাস বা মাইনাস যে হচ্ছে এই জিনিসগুলো নিয়ে আমরা একটা দারুণ অ্যানিমেশন এখন দেখে ফেলবো। খেয়াল করে দেখো, ওয়াই এর মান প্রথমে m x plus b, b মানে হচ্ছে সি, যে কোনো একটা মান যদি নাও, নেওয়ার পর তুমি এরকম একটা সরলরেখা পাবে যেখানে আমি স্লপের মানটা বা এম এর মানটা যদি চেঞ্জ করি পজিটিভ থেকে নেগেটিভে, তাহলে দেখতে পাচ্ছ আমাদের সরলরেখাটা কিন্তু ঘুরে যাচ্ছে। আবার বি অথবা সি যেটাই বলি না কেন, ওর মানটাকে যদি তুমি উপরে নিচে উঠানামা করো, নেগেটিভ হলে সেটা ওয়াই অক্ষ বরাবর নিচে হবে। খেয়াল করো বিটা হচ্ছে আমাদের এখানে আসলে সি হিসেবে কাজ করবে, এবং আমাদের বি এর মান বা সি এর মানটা যদি পজিটিভ হয় তাহলে সেটা পজিটিভ ওয়াই অক্ষ বরাবর উপরে কাজ করবে। তো একটু ঠান্ডা মাথায় অ্যানিমেশনটা দেখো, আমি তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, তাহলে তোমাদের স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে y is equal to m x plus c এই সমীকরণের জন্য সরলরেখার চেহারা কেমন হয়। তাহলে স্পষ্ট দেখতে পাচ্ছ সরলরেখাটা কোন দিকে মুভ করে থাকবে বা দিক পরিবর্তন করে থাকবে সেটা ডিফাইন করে ঢাল বা এম এর মানটা। এম এর মান পজিটিভও হতে পারে, নেগেটিভ হতে পারে। আর এই সরলরেখাটা ওয়াই অক্ষ বরাবর উপরে থাকবে নাকি নিচে থাকবে সেটা আসলে ডিফাইন করা হয় বি অথবা সি এর মান দিয়ে। অর্থাৎ আমরা এখানে সমীকরণে y is equal to m x plus c লিখেছিলাম, বাট এই অ্যানিমেশনে তারা y is equal to m x plus b লিখেছে, অর্থাৎ বি এবং সি একই জিনিস। তার মানে সি অথবা বি যেটাই বলি না কেন তারা হচ্ছে এক একটা কনস্ট্যান্ট মান। তাই যদি হয়ে থাকে তাহলে চলো এবার আমরা আরও একটা দারুণ ইকুয়েশন দেখে ফেলি সরলরেখার, সেটা হচ্ছে উভয় অক্ষ ছেদকারী রেখার সমীকরণ। তাহলে এই ধরনের সরলরেখাটা দেখতে কেমন হবে? অনেকটা এরকম হবে। খেয়াল করে দেখতে পাচ্ছি আমাদের এখানে এমন একটা সরলরেখা এঁকেছি যেটা একই সাথে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে ছেদ করেছে একটা নির্দিষ্ট বিন্দুতে। তাহলে দেখো এক্স অক্ষ বরাবর আমি দেখতে পাচ্ছি এমন একটা বিন্দুতে ছেদ করেছে যার স্থানাঙ্ক হচ্ছে a, 0, আর ওয়াই অক্ষ বরাবর সেটা এমন একটা সরল মানে বিন্দুতে ছেদ করেছে যেটা হচ্ছে 0, b। তার মানে ওয়াই অক্ষকে ছেদ করলে তার ভুজ হয় 0, এক্স অক্ষকে ছেদ করলে তার কোটি হয় 0, তাই না? এটা কিন্তু আমরা অলরেডি জানি। তো এই যে এ আর বি পরিমাণ অংশে ছেদ করলো, তার মানে আমি বলতে পারি মূল বিন্দু ও থেকে এক্স অক্ষ বরাবর এই পরিমাণ দূরত্বে আমাদের ওই বিন্দুটা অবস্থান করছে। আবার মূল বিন্দু ও থেকে আমাদের ওয়াই অক্ষ বরাবর বি পরিমাণ দূরত্বে ওই বিন্দুটা কাজ করছে। আর এখানে নর্মালি সরলরেখাটাকে প্রকাশ করা হয়েছে এল দিয়ে, অর্থাৎ লাইন এর মানে লাইন হচ্ছে ইংলিশের, বাংলা হচ্ছে সরলরেখা বা রেখা। তো এটা নিয়ে আর তেমন কিছু নাই বলার, এল দিয়ে আসলে তেমন কিছু মিন করে নাই। এখন আমরা দেখব যে এই উভয় অক্ষ ছেদকারী রেখার সমীকরণ বের করার একটা শর্টকাট ওয়ে আছে। সেটা হচ্ছে কি যে তুমি দেখতে পাচ্ছ অলরেডি আমাদের এই সরলরেখাটা দুইটা বিন্দু দিয়ে অতিক্রম করছে, একটা হচ্ছে 0, b আর একটা হচ্ছে a, 0।
তাহলে দুটো বিন্দু দিয়ে যখন সরলরেখা অতিক্রম করবে তখন আমরা সেই সরলরেখার সমীকরণ কিন্তু বের করতে পারি একটা দারুণ সূত্র ইউজ করে, যেটা তোমরা অলরেডি জানো। সূত্রটা কীরকম ছিল? Y minus y1 is equal to আমাদের এখানে ছিল হচ্ছে y2 minus y1, নিচে ছিল হচ্ছে আমাদের x2 minus হচ্ছে x1, ওর সাথে গুণ ছিল x minus x1। এটা ইউজ করে কিন্তু আমরা দুইটা বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে পারি। তাহলে দেখো আমাদের এখানে আমি যদি বিন্দুগুলোকে ধরি, ধরো এই বিন্দুটাকে আমি ধরলাম, কত ধরবো, এটাকে আমি ধরো কি ধরতে পারি, এটাকে আমি x1, y1 বিন্দু ধরতে পারি। আর এই বিন্দু যেটা এটাকে আমি ধরতে পারি x2, y2 বিন্দু। তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো তাই যদি ধরে থাকি তাহলে y minus y1, y1 মানে হচ্ছে কি আমাদের এখানে b হিসেবে কাজ করবে, is equal to y2 minus y1, y2 ছিল আমাদের হচ্ছে 0 মাইনাস y1, y1 ছিল হচ্ছে আমাদের b, x2 যেটা সেটা ছিল হচ্ছে a minus x1 যেটা সেটা ছিল হচ্ছে 0, তারপর হচ্ছে x minus x1, x1 যেটা সেটা হচ্ছে আমাদের কি এখানে 0, হ্যাঁ x1 হচ্ছে আমাদের 0 ছিল। তো এবার আমরা সলভ করি, এটা দেখি কত আসে। আমরা জাস্ট সিম্পলি দুই বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ইকুয়েশন ইউজ করে এটা বের করার চেষ্টা করছি। তাহলে y minus B পাশে থাকবে, এখানে থাকবে minus b divide by a, আর এখানে থাকবে শুধুমাত্র x, যেহেতু x থেকে 0 কাটা দিলে শুধুমাত্র xই থাকে। তারপরে যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা আর গুণ করে ফেলি, y into a minus হচ্ছে a b is equal to minus b into x, এরকমভাবে আমরা করে ফেলি। তারপর আমরা সবগুলোকে এক পাশে নিয়ে আসি, that means আমরা y a এক পাশে রাখলাম, আর ওই পাশ থেকে বি এক্সটাকে নিয়ে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এই পাশ থেকে এ বিটা যদি ওই পাশে যায় তাহলে সেটা প্লাস এ বি হয়ে যাবে। এরকমভাবে আমরা করে ফেললাম। এখন আমরা একটা কাজ করতে পারি, উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করতে পারি। তাহলে ওয়াই এ ভাগ হচ্ছে a b plus b x plus ভাগ হচ্ছে a b is equal to a বিকে এ বি দ্বারা ভাগ করলে আমরা 1 পাবো। তারপর দেখো আমাদের এখানে কাটাকাটি যায়, এখানকার এ এখানকার এ কাটা যায়, এখানকার বি এখানকার বি কাটা যায়। তাহলে আলটিমেটলি আমরা যে সমীকরণটা পাচ্ছি সেটা হচ্ছে x divide by a plus y divide by b is equal to 1। এবং যে সমীকরণটা পেলাম এটাই হচ্ছে উভয় অক্ষ ছেদকারী রেখার সমীকরণ হিসেবে কাজ করবে। এখন দেখো তো আমাদের এই সমীকরণে একটা দারুণ জিনিস দেখা যাচ্ছে না, এক্স এর নিচে এ বসে আছে, ওয়াই এর নিচে বি বসে আছে। এ কি ছিল? এ ছিল এক্স অক্ষ বরাবর আমাদের কর্তনকৃত অংশ, এখানে খাঁটি বাংলা এটাকে কর্তনকৃত অংশই বলে, আর এটাকে আমি যদি বলি ইংলিশে তাহলে হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ সেকশন বা কি বলবো একটা ভাগ আর কি। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের যতটুকু ভাগ কেটে ফেলেছি সরলরেখাটা সেটা হচ্ছে এ, আর ওয়াই অক্ষ বরাবর যতটুকু ভাগ কেটে ফেলেছে আমাদের সরলরেখাটা সেটা হচ্ছে বি। তাহলে এক্স এর নিচে সেই এ বসেছে, ওয়াই এর নিচে সেই বি বসেছে, এবং এদের টোটালটার যে যোগফল সেটা হচ্ছে 1 চলে এসেছে। তাই কোনো একটা ইকুয়েশন যদি তুমি দেখো এরকম ফরম্যাটে আছে তাহলে অবশ্যই মনে রাখবে সেই ইকুয়েশনটা হচ্ছে উভয় অক্ষ ছেদকারী রেখার ইকুয়েশন, যেখানে ওই সরলরেখাটা এক্স অক্ষ বরাবর এই পরিমাণ অংশ কর্তন করে বা ছেদ করে, ওয়াই অক্ষ বরাবর বি পরিমাণ অংশ কর্তন করে বা ছেদ করে।
এখন খেয়াল করো, আমরা এই ইকুয়েশনটাকে একটু মডিফাইও কিন্তু করতে পারি। কীরকম মডিফাই করতে পারি? যেমন আমি তোমাকে এরকম একটা ইকুয়েশন দিলাম, ইকুয়েশনটা হচ্ছে অনেকটা এরকম, এক্স ডিভাইড বাই ধরো 2 প্লাস ওয়াই ডিভাইড বাই ধরো 3 is equal to 1। তাহলে তুমি তো ইচ্ছা করলে এটাকে বলতেই পারো যে এটা উভয় অক্ষ ছেদকারী সরলরেখার সমীকরণ, তাই না? এখন আমি যদি সেম ইকুয়েশনটাকে লসাগু করি তাহলে কি হবে? দেখো আমি এখানে ছোট্ট করে করি, তুমি যদি এখানে লসাগু করো 3 দুগুণে হবে হচ্ছে 6, তাহলে এটা হবে আসলে 3x, এটা হবে হচ্ছে 2y, আর এই পাশে চলে যাবে আমাদের 6, তাই না? তাই কিন্তু ঘটবে। তার মানে যদি কখনো এরকম ইকুয়েশন থাকে যে 3x plus 2y is equal to 6, অথবা আমি যদি একটু সহজভাবে লিখি, ধরো তোমাদের এরকম যদি ইকুয়েশন থাকে, ধরো ax plus হচ্ছে by is equal to c, এই টাইপের ইকুয়েশন যদি তুমি কখনো দেখে থাকো তাহলে চোখ বন্ধ করে বলে দিবে এটা হচ্ছে উভয় অক্ষ ছেদকারী সরলরেখার সমীকরণ। কারণ তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের এই সরলরেখার সমীকরণটা কিন্তু একটা সময় পর ax plus by is equal to c এই ফরম্যাটে চলে এসেছে, যেখানে a হচ্ছে আমাদের কি এক্স অক্ষের চলক, বি হচ্ছে ওয়াই অক্ষের সাথে যুক্ত হওয়া ধ্রুবক, নট চলক আসলে ধ্রুবক, আর সি হচ্ছে কি আরও একটা ধ্রুবক। তো তোমরা চাইলে এই জিনিসটা খেয়াল করতে পারো। এবং আমরা যত ধরনের ইকুয়েশন দেখে থাকি সরলরেখার ইকুয়েশন, প্রত্যেকটা ইকুয়েশনের মধ্যে কিন্তু কমন পার্টটা হচ্ছে এরকম একটা part, that means a x plus by is equal to c, এরকম একটা পার্ট দেখে থাকি। তার মানে প্রতিটা ইকুয়েশনে তখন আমাদেরকে নির্দেশ করে সেই সরলরেখাটা হচ্ছে উভয় অক্ষ ছেদকারী সরলরেখার সমীকরণ। তারপর তোমাকে আরও একটা দারুণ জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন এই ইকুয়েশনটা সলভ করছিলাম, সলভ করার সময় তুমি জাস্ট এই লাইনের দিকে একটু তাকাও। আমি এখানে ব্র্যাকেট দিলাম, এই লাইনটা আসলে দেখতে কেমন দেখো তো, y minus b is equal to minus b by a into x, তাই না? অনেকটা এরকম। এই লাইনটাকে আমি যদি আরেকটু মডিফাই করে অন্যরকম লাইন বানাই তাহলে দেখো তো কেমন হবে। ধরো আমি এই লাইনটাকে এখন নিলাম, নেওয়ার পর আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি এই লাইনটাকে ধরে কি বানাবো, ধরো এই লাইনের মধ্যে যে এই লাইনের মধ্যে যে y minus B আছে, এই y minus বিটাকে একটু মডিফাই করি। ধরো বিটাকে আমি অপর পাশে নিয়ে আসলাম, তাহলে আমি পাবো minus b divide by a into x plus হচ্ছে বি, এরকম একটা জিনিস কিন্তু আমরা পাবো। যদি আমি এরকম একটা জিনিস পাই তাহলে একটু স্পষ্টভাবে দেখো তো, এটা কিন্তু আমাদের সেই চিরচেনা একটা ইকুয়েশনে কনভার্ট হয়ে গেছে। কোন ইকুয়েশনে কনভার্ট হয়েছে? এটা আমাদের সেই y is equal to mx plus c এই ইকুয়েশনে কিন্তু কনভার্ট হয়ে গেছে। খেয়াল করে দেখো, আমি যদি একটু ভাগ করে দিই জিনিসগুলো, ধরো এতটুকু অংশ হচ্ছে আমাদের m, ওর সাথে আমাদের x গুণ আছে এবং তার সাথে আমাদের বিটা যোগ করা আছে, তাই না? তার মানে y is equal to m into x, ধরো এটাকে m plus b, b হচ্ছে কি আমাদের c, c মানে হচ্ছে কোনো একটা কনস্ট্যান্টের কথা আমি যদি বলি, তো তাই যদি হয়ে থাকে তাহলে আমি বলতে পারি না y is equal to mx plus c, এটাও আসলে এমন একটা সরলরেখার সমীকরণ যেটা উভয় অক্ষকে ছেদ করতে পারে। তার মানে তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে যে আমাদের y is equal to mx plus c এটা একটা অক্ষকে যে ছেদ করে তা না, এটা কিন্তু দুইটা অক্ষকেও ছেদ করতে পারে। এবং এক্ষেত্রে আমাদের ঢালের মানটা কি আসছে, -b divide by a, এবং কনস্ট্যান্ট হিসেবে সি যে থাকছে সি এর মানটা হচ্ছে বি। এবং তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ আমাদের ওয়াই অক্ষ বরাবর যে দূরত্ব, এটাকে কিন্তু আমরা সি ধরেছিলাম যখন আমরা y is equal to m x plus c সরলরেখাটা সলভ করছিলাম তখন। তার মানে y is equal to m x plus c এটাও কিন্তু উভয় অক্ষ ছেদকারী সরলরেখার সমীকরণ হিসেবে কাজ করবে। বাট যদি কখনো তুমি পাও y is equal to শুধুমাত্র mx, that means এখানে সি এর মানটা হচ্ছে 0, তাহলে সেটা কিন্তু উভয় অক্ষ ছেদকারী সরলরেখা হবে না, এটা ওয়ান অ্যান্ড অনলি মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে। তারপর আমরা আরও একভাবে সরলরেখার সমীকরণ বের করতে পারি, সেটা হচ্ছে লম্ব রেখার সাপেক্ষে সমীকরণ। তো বিষয়টা কীরকম সেটা জানানোর জন্য আমি তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি, খেয়াল করে দেখো। আমাদের এখানে সরলরেখাটা হচ্ছে এবি, তাহলে আমাদের টার্গেট হচ্ছে এবি সরলরেখার সমীকরণ বের করা, যেখানে দেখতে পাচ্ছ বি বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া, এ বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া, এবং মজার কথা হচ্ছে এই সরলরেখাটা কিন্তু উভয় অক্ষ ছেদ করে আছে এ এবং বি বিন্দুতে। এবং আমরা এই সরলরেখাটার সমীকরণ বের করব লম্ব রেখার সাপেক্ষে, যেটাকে ইংলিশে বলা হয় পারপেন্ডিকুলার অথবা নর্মাল লাইন। লম্ব রেখাটা কীরকম ব্যাপারটা দেখো, মূল বিন্দু হচ্ছে ও, মূল বিন্দু থেকে আমি ঠিক সরলরেখাটার উপর একটা লম্ব টানবো, এমনভাবে লম্বটা টানবো তার মানে আমাদের এই জায়গাটাতে 90 ডিগ্রি কাজ করবে। That means M বিন্দুতে আমাদের একটা 90 ডিগ্রি কোণ কাজ করবে, এটাই হচ্ছে আমাদের লম্ব রেখা। তো আমাদের কোশ্চেনে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এই যে আমরা একটা লম্ব রেখা টেনেছি, এই লম্ব রেখাটা এক্স অক্ষের সাপেক্ষে বা ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে যত ডিগ্রি কোণ তৈরি করে থাকে সেই কোণ বা আলফা দেওয়া থাকবে। তার মানে আমাদের কোশ্চেনে দেওয়া থাকার বিষয়গুলো কি কি, আলফা এই জিনিসটা দেওয়া থাকবে। তারপর আরও একটা জিনিস দেওয়া থাকতে পারে, সেটা হচ্ছে এ আর বি বিন্দুর স্থানাঙ্ক। তুমি দেখতে পাচ্ছ এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক অলরেডি দেওয়া, এবং আমরা করব কি, এই রেখার সমীকরণটা বের করব। এবং আরেকটা জিনিস দেওয়া থাকবে সেটা হচ্ছে পি। পি মানে হচ্ছে লম্ব রেখার যে দৈর্ঘ্যটা সেটা, that means ও থেকে এম পর্যন্ত যে দূরত্বটা সেটাই হচ্ছে আমাদের এখানে পি হিসেবে কাজ করবে। তাহলে ও থেকে এম এর যে দূরত্ব এটাই হচ্ছে আমাদের পি। তাহলে এই তিনটে জিনিস কোশ্চেনে দেওয়া থাকতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের এখানে এ আর বি বিন্দু এদেরকে দেওয়া নাও থাকতে পারে। তার মানে একটা জিনিস কনফার্ম যে তোমার কোশ্চেনে দুইটা জিনিস অবশ্যই দেওয়া থাকবে, একটা হচ্ছে আলফা, এটার মান দেওয়া থাকবে, আমি একটু স্টার দিয়ে রাখছি, এবং আরেকটা হচ্ছে পি এর দৈর্ঘ্যটা দেওয়া থাকবে, যে কতটুকু পরিমাণ দৈর্ঘ্য রয়েছে এটার। তাহলে দেখো আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এবি রেখার সমীকরণটা বের করতে পারি। তো এবি রেখার সমীকরণ বের করার সিস্টেমটা হচ্ছে কি, সিস্টেমটা হচ্ছে আমাদের দুইটা বিন্দু থাকতে হবে অথবা যে কোনো একটা বিন্দু থাকতে হবে এবং ঢাল থাকতে হবে। তো আমাদের অলরেডি কিন্তু দুইটা বিন্দু দেওয়াই আছে, এ বিন্দু এবং বি বিন্দু। আমরা চাইলে কিন্তু এর সমীকরণ বের করতে পারি। আর তুমি জানো এটা সমীকরণ আসলে উভয় অক্ষ ছেদকারী রেখার সমীকরণের মতোই হবে, that means x by a plus y by b is equal to 1। But আমি চাচ্ছি না ওই সমীকরণটা ইউজ করতে, যেহেতু আমাদের কোশ্চেনে আসলে এ আর বি বিন্দু দেওয়া নাও থাকতে পারে, আমাদের কোশ্চেনে শুধুমাত্র আলফা এবং পি এর মানটা দেওয়া থাকতে পারে, তাই আমরা আলফা এবং পি এই দুটোকে কাজে লাগিয়ে এই সমীকরণটা বের করব, মানে এ বি রেখার সমীকরণটা বের করব।
তাহলে আমাদেরকে অন্য প্রসেস খাটাতে হবে। অন্য প্রসেসটা হচ্ছে কি, আমরা এবি রেখার ঢাল বা এমকে আগে বের করব, তারপর এবি রেখাটা যে কোনো একটা বিন্দু দিয়ে গমন করছে, that means বড় হাতের এম বিন্দু দিয়ে যাচ্ছে, এই এম বিন্দুর স্থানাঙ্কটা আমরা বের করব, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে ছোট হাতের এম হচ্ছে আমাদের এবি রেখার ঢাল। আচ্ছা, এবি রেখার ঢাল আমি এম অফ এবি দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আর বড় হাতের এম হচ্ছে কি যে বিন্দু দিয়ে আমাদের এবি রেখাটা গমন করছে বা যাচ্ছে। এটা করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা প্রথমে ঢালটা বের করি, রাইট? তো এম অফ এবি যদি আমি বের করতে চাই তাহলে খেয়াল করে দেখো ঢাল মানে হচ্ছে কি ট্যান থিতা, তাই না? ট্যান তারপর হচ্ছে থিতা। এখন থিতা আসলে কি? থিতা আসলে দেখো ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে আমাদের এবি রেখাটা এতটুকু কোণ করে আছে। এখন এই কোণটাকে তুমি যদি বের করতে চাও তাহলে তোমাকে একটু জিওমেট্রি ইউজ করতে হবে। কীরকম খেয়াল করো, আমরা এখানে ভিতরে কিন্তু একটা ত্রিভুজ পাচ্ছি। আমি যদি একটু মার্ক করে দিই হাইলাইটেড দিয়ে, তাহলে দেখতে পাচ্ছ আমাদের এতটুকু জায়গায় কিন্তু একটা সমকোণী ত্রিভুজ দেখা যাচ্ছে। কেন সমকোণী? কারণ এম বিন্দুতে আমরা একটা লম্ব টেনেছি ও বিন্দু থেকে শুরু করে, তাই এটা একটা সমকোণী ত্রিভুজ, যে সমকোণী ত্রিভুজের কোণ এম হচ্ছে এক সমকোণ। এখন এই সমকোণী ত্রিভুজের একটা কোণ দেওয়া আছে তোমার আলফা, একটা কোণ দেওয়া আছে হচ্ছে 90 ডিগ্রি, মানে এম বিন্দুতে। তাহলে বাইরের কোণটা কত হবে? দেখো তো এই হলুদ কালারের ত্রিভুজের বাইরের অংশটা কি একটা বহিস্থ কোণ, আর ভেতরে ও বিন্দু এবং এম বিন্দুতে যে দুটো কোণ আছে এটা হচ্ছে কি অন্তঃস্থ কোণ। আর তোমরা ছোটবেলা থেকে জানো কোন একটা ত্রিভুজের যে কোনো দুটো অন্তঃস্থ কোণের যোগফলই হচ্ছে অপর যে কোণটা আছে তার বহিস্থ কোণের সমান। তার মানে আমি যদি এখানে তোমার থিতাটা বের করতে চাই, এটা হচ্ছে থিতা, থিতার মানটা কত হবে? ভেতরে দুটা বহিস্থ কোণের সমান হবে, মানে যোগফলের সমান। একটা কোণ ছিল হচ্ছে ও বিন্দুতে আলফা, আর একটা কোণ ছিল এম বিন্দুতে 90 ডিগ্রি। তাহলে আলফা প্লাস 90 ডিগ্রি যদি আমি করি, সেটাই হবে কি আমাদের এই বিন্দুতে যে কোণের মানটা বা থিতার মানটা সেটা। তাহলে আমরা বলতে পারি এখানে ট্যান থিতা মানে হচ্ছে কি ট্যান 90 প্লাস আলফা, এবং আলফা মানটা কিন্তু কোশ্চেনে দেওয়া থাকবে, রাইট? তো তাই যদি হয়ে থাকে তাহলে তোমরা ত্রিকোণমিতি সূত্র অনুসারে জানো M of A B is equal to হবে tan 90 plus theta মানে হচ্ছে কি মাইনাস কট থিতা। তাহলে এখানে হবে হচ্ছে মাইনাস কট থিতা, থিতা মানে হচ্ছে আলফা, এটা তোমরা অলরেডি কিন্তু জানো ত্রিকোণমিতি থেকে। তাহলে আমরা এখানে পাবো এম অফ এ বি যেটা, তার মান হচ্ছে মাইনাস কট থিতা বা মাইনাস কট আলফা, আর কট আলফা মানে হচ্ছে কি কস আলফা ভাগ হচ্ছে সাইন আলফা। এটা আমরা ত্রিকোণমিতি থেকে জানি। তো আমরা মোটামুটি ঢালের মানটা বের করতে পারলাম। তারপরে যেটা করব সেটা হচ্ছে আমরা এম বিন্দুটাকে বের করব। খেয়াল করে দেখো তো, এম বিন্দুটা যদি আমি বের করতে চাই তাহলে আমাকে অবশ্যই এক্স অক্ষ বরাবর কিছু দূরত্ব যেতে হবে, তারপরে ওয়াই অক্ষ বরাবর কিছু দূরত্ব যেতে হবে। That means আমরা এক্স অক্ষ বরাবর এতটুকু দূরত্ব যাব আর ওয়াই অক্ষ বরাবর আমরা এতটুকু দূরত্ব যাব, that means এই দূরত্বটুকু যাব। তো এই দুটো দূরত্ব যদি যেতে চাই তাহলে আমরা এখানে একটা ত্রিভুজ কল্পনা করি। তুমি ধরো এই ত্রিভুজের এটা হচ্ছে সি বিন্দু, কথার কথা। তাহলে ও এম সি এটা একটা ত্রিভুজ, কিন্তু আমি একটু এখানে লিখি ত্রিভুজ ও এম সি।
এই ত্রিভুজটার মধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের কোণ এম হচ্ছে 90 ডিগ্রি, তাই না? এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো আমি সি বিন্দুটা কেন দিলাম? যাতে আমরা খুব সহজেই আমাদের এম বিন্দুর স্থানাঙ্কটা বের করতে পারি। তাহলে দেখো আমাদের ওসি যেটা, ওসি হচ্ছে এক্স অক্ষ বরাবর একটা অংশ, এবং এই যে আমি যদি তোমাকে উপাংশের ব্যাপারটা বলি তাহলে ওএম হচ্ছে কি একটা বাহু, ওএম বাহুটা আলফা পরিমাণ কোণ তৈরি করে রেখেছে ওসি বরাবর। তাহলে ওসি এর সাপেক্ষে যদি ওএম এই বাহুটা আলফা পরিমাণ কোণ তৈরি করে রাখে তাহলে ওসি এর মধ্যে একটা উপাংশ পাবো আমি ওএম এর, এবং তার মান হবে ওএম কস আলফা। এবং এটা তোমরা কিন্তু উপাংশ সূত্র অনুসারে জানো। অর্থাৎ বিষয়টা এরকম, ওএম এর একটা অংশ কিন্তু ওসি বরাবর রয়েছে এবং সেই অংশটা হচ্ছে এক্স অক্ষ বরাবর অংশ, আর সেটাকে বের করতে হবে কিভাবে? জাস্ট সিম্পলি কস আলফা গুণ করে। তারপর দেখো আমি এম থেকে সি পর্যন্ত একটা অন্য অংশ পাচ্ছি লম্ব বরাবর বা ওয়াই অক্ষ বরাবর, ওই অংশটা কি হবে? উপাংশের সূত্র অনুসারে আমাদের হবে হচ্ছে ওএম সাইন আলফা। অর্থাৎ একটা উপাংশ যদি এক্স অক্ষ বরাবর হয় সেটা যদি আলফা কোণে হয়, আরেকটা উপাংশ যদি ওয়াই অক্ষ বরাবর হয় এমসি, তাহলে সেটা অবশ্যই সাইনের ক্ষেত্রে হবে। তার মানে একটা হবে কস আর একটা হবে সাইন। তো এই দুটো কিন্তু আমরা উপাংশের সূত্র অনুসারে জানি। অর্থাৎ তোমরা যদি মনে না করে থাকো আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই। ধরো এই হচ্ছে আমাদের একটা বাহু, তো এই বাহুটার অবশ্যই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর উপাংশ থাকবে, কথার কথা একটুটুকু উপাংশ থাকবে, এই হচ্ছে আমাদের সেই বাহুটা। তাহলে বাহুটার পরিমাণ যদি ধরো পি হয়, সে যদি এক্স অক্ষের সাপেক্ষে থিটা কোণ তৈরি করে তাহলে এক্স অক্ষ বরাবর তার উপাংশ হবে পি কস থিতা এবং ওয়াই অক্ষ বরাবর তার উপাংশটা হবে পি সাইন থিতা। স্রেফ এই কনসেপ্টটা ইউজ করে কিন্তু আমরা এখানে এই কাজটা করেছি। That means MC ছিল হচ্ছে আমাদের ও এম এর ওয়াই অক্ষ বরাবর উপাংশ, আর ওসি ছিল আমাদের কি বলবো এটাকে, ও এম এর এক্স অক্ষ বরাবর উপাংশ, তাই বুঝলেই হবে। তো আমরা এমসি এবং ওসি দুটোকে বের করে ফেলেছি। এখন খেয়াল করে দেখো তো, এই যে আমরা ওসিটাকে বের করলাম, এই ওসিটাই কিন্তু আমাদের এম বিন্দুর ভুজ হিসেবে কাজ করবে। ধরো এটার নাম হচ্ছে x1। আবার আমি যদি এমসি এর দিকে তাকাই, এটা কিন্তু এম বিন্দুতে ওয়াই অক্ষ বরাবর কাজ করছে, তাই এটাকে আমি y1 বা কোটি হিসেবে ধরতে পারি। তাহলে ওসি হচ্ছে আমাদের এখানে x1 হিসেবে কাজ করবে, এমসি হচ্ছে আমাদের এখানে y1 হিসেবে কাজ করবে। তাহলে এই বিষয়টা ক্লিয়ার যে আমি এম বিন্দুর স্থানাঙ্ক বের করার জন্যই ওএমটাকে কাজে লাগিয়েছি এবং ওএম এর মান যেহেতু আমি জানি পি হিসেবে, তাই আমরা ওএমটাকে কাজে লাগিয়েছি। তার মানে আমরা এখানে ওএম এর বদলে যেটা বসাতে পারি সেটা হচ্ছে পি। এখন আমি ওএম এর বদলে শুধুমাত্র পি বসাতে পারি, যেহেতু পি এর মানটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। তাই আমরা এম বিন্দুর যে স্থানাঙ্ক সেটাও পেয়ে গেলাম। তাহলে এম বিন্দুর স্থানাঙ্কটা কী হবে? x1, y1, অথবা x1 মানে হচ্ছে ওসি, ওসি মানে হচ্ছে পি কস আলফা এবং y1 মানে হচ্ছে এমসি, এমসি মানে হচ্ছে পি সাইন আলফা। তো আমরা এই বিন্দুও পেয়ে গেলাম এবং আমরা ঢাল এ অফ বি অর্থাৎ এ বি রেখার ঢালও পেয়ে গেলাম। এবার আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করব যেটা দিয়ে এই সরলরেখার সমীকরণ বের করা যাবে।
তাহলে দেখো একটা বিন্দু দিয়ে গমন করে এবং যে রেখাটা ঢাল দেওয়া আছে সেই রেখাটার সমীকরণটা কীরকম ছিল আমরা সূত্র অনুসারে জানলাম যে y minus y1 is equal to m into x minus x1, এরকম একটা সমীকরণ আমরা শিখেছিলাম সরলরেখার, যেখানে সরলরেখাটা একটা ঢাল ছিল এবং সরলরেখাটা একটা বিন্দু দিয়ে গমন করছিল। তাহলে আমরা এখানে y minus y1 দিতে পারি। y1 যেটা সেটা হচ্ছে p sin alpha, এই জিনিসটা থাকবে। তারপর হচ্ছে আমরা এখানে ঢালের মান m দিতে পারি, m of AB ছিল হচ্ছে কি মাইনাস cos alpha ভাগ হচ্ছে আমাদের sine alpha, that means overall এটার মধ্যে কিন্তু মাইনাস থাকবে, তো আমি যে কোনো জায়গায় মাইনাস দিতে পারি, অর্থাৎ মাইনাস cos alpha দিতে পারি। তারপর x minus x1, x1 ছিল হচ্ছে আমাদের p cos alpha, এবং এটাকে আমি যদি একটু মডিফাই করি তাহলে আমি এখানে পাবো কি, আমরা কোথায় করব, নিচেই করি। তো এখানে আমি মডিফাই করলে পাবো y এর সাথে আমাদের sin alpha গুণ হবে, মাইনাস p এর সাথে sin square alpha গুণ হবে, is equal to ওই পাশে থাকবে হচ্ছে minus x into cos alpha, আমি গুণ করে যদি দিই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে প্লাস হচ্ছে পি কস স্কোয়ার আলফা হয়ে যাবে। তাহলে এরকম একটা কন্ডিশন কিন্তু আমরা পাবো। তো এর পরের লাইনটা আমি এখানে ছোট্ট করে লিখি, তাহলে আমাদের এই পরের লাইনটা কী হবে, পরের লাইনটা হবে দেখো এখানে আমি যদি একটা কাজ করি এক্স কস আলফাটাকে এক পাশে নিয়ে আসি আর ওয়াই কস আলফাটাকে ওয়াই সাইন আলফাটাকেও এক পাশে রাখি, তাহলে আমাদের এক্স কস আলফাটা প্লাস হয়ে যাবে। আর অপর পাশে আমাদের আগে থেকে ছিল কি পি কস স্কোয়ার আলফা, এবং ওই পাশ থেকে পি সাইন স্কোয়ার আলফা যদি আসে তাহলে সেটা প্লাস হয়ে যাবে। আমি একবারে লিখি এটা P cos square alpha plus হচ্ছে পি সাইন স্কোয়ার আলফা, অর্থাৎ আমি সবগুলোকে এক পাশে রাখলাম যাতে দেখতে একই রকম লাগে। এখন দেখো তো আমি P cos square alpha plus P sine square alpha, এখান থেকে কিন্তু পিকে কমন নিতে পারি, আর পিকে যদি আমি কমন নিই তাহলে শুধুমাত্র এখানে sine square alpha plus cos square alpha আলাদা থাকবে এবং বাইরে পিটা কমন থাকবে। আবার sine square alpha plus cos square আলফার মান হচ্ছে কি 1। তাহলে আলটিমেটলি আমি যে ইকুয়েশনটা পাবো সেটা আমি রেড কালারে যদি উপরের দিকে লিখি, কোথায় লিখবো, এখানে লিখি, তাহলে আমি পাবো হচ্ছে x cos alpha plus y sine alpha is equal to শুধুমাত্র পি পাবো। তাহলে x cos alpha plus y sine alpha is equal to P, এটাই হচ্ছে আমাদের এবি যে রেখাটা ছিল এই রেখাটার সমীকরণ। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো আমরা এবি রেখার সমীকরণটা কিভাবে বের করেছি। দুটো জিনিসকে কাজে লাগিয়ে বের করেছি। একটা ছিল আমাদের এবি রেখার ঢাল যেটাকে আমরা বের করেছি, আরেকটা ছিল এবি রেখাটার মধ্যে যে কোনো একটা বিন্দু, যে বিন্দু দিয়ে আমাদের এবি রেখাটা গমন করছিল। তার মানে এই এমটাকে আমরা বের করেছি এবং ঢালটাকেও বের করেছি। ফাইনালি এক বিন্দুগামী সমীকরণ দিয়ে আমরা সলভ করেছি বিষয়টাকে। তাহলে তোমাদের মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে বা মেমোরাইজ করতে হবে সিম্পলি এই সূত্রটা, যেটাকে আমি ডাবল স্টার দিলাম। তাহলে x cos alpha plus y sine alpha is equal to P, এটা আমরা তখনই ইউজ করব যখন আমাদের এরকম কন্ডিশন দেওয়া থাকবে বা লম্ব রেখা সাপেক্ষে যখন সমীকরণ বের করতে বলা হবে।